আসসালামু আলাইকুম। দ্বিতীয়বারের মতো আমাদের ইনকিউবেটর থেকে শত শত কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হলো, আলহামদুলিল্লাহ। তো আজকে ওদের জন্য একটা বুডার তৈরি করব। তো বুডার তৈরি করার জন্য প্রথমে আমি কিছু কাঠের গুঁড়া দিয়ে দিতেছি নিচে, এরপর এগুলোকে সমানভাবে মেলে দিতেছিলাম এবং আমরা কিছু চটের বস্তা সংগ্রহ করি। ওই চটের বস্তাগুলোকে ভুসির উপরে বিছিয়ে দেব সমানভাবে, যাতে বাচ্চাগুলো এখানে সার্ভাইভ করতে পারে। পেপার দিলে বাচ্চাগুলো স্লিপ করে, এতে বাচ্চাগুলোর পায়ের সমস্যা হতে পারে। তো আমরা এই কারণে চটের বস্তা ব্যবহার করি। আগে একবার আমরা পেপার দিয়েছিলাম, তো আমাদের সমস্যা হওয়ার কারণে আমরা পেপার সরিয়ে চটের বস্তা দিয়েছি। তো আমরা প্লাস্টিকের কিছু হার্ডবোর্ড নিয়ে আসি। তো হার্ডবোর্ডগুলো সমান না থাকায় কেচি দিয়ে সেগুলোকে কেটে কিছু পিন নিয়ে আসি, পিন দিয়ে ওইগুলোকে আটকানোর চেষ্টা করি। তো প্রায় মোটামুটি আমাদের বুডার তৈরি করা শেষ হয়ে গিয়েছে। তো এরপর আমরা কারেন্টের একটা লাইন নিয়ে আসি, তারপর ওইটাকে লাগিয়ে সেট আপটা সুন্দর করে বানিয়ে ফেলি। তো 200 পাওয়ারে একটা বাল্ব দিয়ে দিই। আমাদের বাচ্চাগুলো এখনও সবগুলো ফুটে বের হয় নাই। তো সবগুলো ফুটে বের হলে আমরা ইনকিউবেটর থেকে বুডারে দিয়ে দেব। তো আমরা যে ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়েছে সেই ডিমগুলোর খোসাগুলো ফেলে দিয়েছিলাম। তো আমরা 5 থেকে 6 ঘন্টা পরে ঘরে চলে আসি। এরপর আমরা লাইসোভিটের পানি গুলে সে পানিগুলো বুডারে দিয়ে দিই। আর আমরা কিছুক্ষণ আগ থেকে লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম যাতে বুডারটা একটু গরম হয়ে যায়। তো সেখানে কিছু মার্বেলে দিয়ে দিই, আমার কাছে অনেকগুলো মার্বেল আছে। আর ইনকিউবেটর থেকে আমাদের বুডারটা অনেক কাছে, তাই আমরা হাতে করে পাঁচ ছয়টা করে বাচ্চা এনে রাখতেছিলাম যাতে আমরা বাচ্চাগুলো গুনে দেখতে পারি। তো গুনার পর আমরা দেখতে পারি আমাদের 230টা বা 32টা বাচ্চা ফুটে বের হয়েছে। তো আমরা 330টার মতো ডিম বসিয়েছিলাম, আমাদের প্রায় 100 ডিম নষ্ট হয়েছে, কারণ আমাদের ইনকিউবেটরে কোনো ব্যাটারি নাই এই কারণে। তো বাচ্চাগুলো কিছু খাবার দিয়ে দিই এবং আমাদের মাচার উপরে প্রায় 90টার মতো ডিম ছিল, তো সেই ডিমগুলোকে হ্যাচিংয়ে দিয়ে দিই, দু একদিনের ভিতরে ফুটে বের হবে। তো এই ছিল আমাদের ভিডিও, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।